আল্লাহর নবী ওটের উপর এমনভাবে সাজদারত অবস্থায় হলেন, তার কপালটা ওটের পিঠের সাথে বেজে গেল। এভাবে সাজদা অবনত চিত্তে আল্লাহর নবী মক্কাতে প্রবেশ করলেন। মক্কাতে প্রবেশ করার পরে বিশ্ব নবী আল্লাহর এই পবিত্র ভূমিতে প্রবেশ করার পরে ওট থেকে নেমে তিনি দুই রাকাত দুই রাকাত করে 8 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে নিয়ে সেখানে কি করছেন? শুকরিয়ার নামাজ আদায় করছেন। সাহাবীরা আল্লাহর ঘরে লাব্বাইক বলেছেন। বনি ইসরাঈল হযরত ইয়াকুব আলাইহিস সালামের যে সম্প্রদায়, ওনাদের আদি নিবাস ছিল কোথায়? বর্তমান যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনে, শামে বর্তমান ফিলিস্তিনে বনি ইসরাইলের আদি নিবাস ছিল। এখানেই তারা বসবাস করতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে তিনি প্রধান হয়েছিলেন, মিশরের প্রধান হয়েছিলেন, প্রেসিডেন্ট হয়েছিলেন, সেই সময় তিনি তার পিতা সহ তার জাতির লোকদেরকে, মানে তার ভাইদেরকে, সে সময় তো বনি ইসরায়েলের 6 লক্ষ যারা পরবর্তীতে আসছে সবাই ছিল না, মাত্র 12 জন ছিল, বা তাদের বংশধর যারা ছিল এরাই, তারা 12 ভাই এবং তাদের বংশধর, ওনাদেরকে মিশরে নিয়ে গেছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। মিশরে দীর্ঘদিন তারা ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের সময় থেকে শুরু করে হযরত মুসা আলাইহিস সালামের সময় পর্যন্ত। হযরত ইউসুফের সময় তারা 12 ভাই থেকে হযরত মুসা আলাইহিস সালামের সময় তাদের সংখ্যা এসে দাঁড়িয়েছে 6 লক্ষে। কত লক্ষ? 6 লক্ষে দাঁড়িয়েছে। এখন দেখেন, এরা বনি ইসরাইল নবীর ওয়ারিস, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, তারা একত্ববাদে বিশ্বাসী ছিলেন, আল্লাহ তাআলা তারা বিশ্বাসী ছিলেন, শিরক করতেন না সেই সময়। আর মুসা আলাইহিস সালামের সময় মিশরের প্রধান ছিলেন ফারাও গোত্রে, বিশেষ করে তাদেরকে ফেরাউন বলা হইত। ফেরাউনরা ক্ষমতায় ছিলেন। ফেরাউনের যে সমস্ত বাদশারা ফেরাউনরা ক্ষমতায় ছিলেন, এরা মুসা ইসলামের সময় আলোচিত ফেরাউন সে তো নিজেকে খোদা দাবি করলো, নিজেকে খোদা বলে বসল। বনি ইসরাইল জাতি ফেরাউনের উপর ঈমান না আনার অপরাধে তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন চলত।
তাদের উপর কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে তাদের সেই নির্যাতনের বর্ণনা কোরআন কারীমে বর্ণিত হয়েছে। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। যে ফেরাউন স্বপ্নে দেখছিল বনি ইসরাইলদের গোত্র থেকে একটা আগুন এসে ফেরাউনের যে সম্প্রদায়কে জ্বালিয়ে দিচ্ছে। তার জ্যোতিষীরা বর্ণনা করল, এই সম্প্রদায় থেকে এমন একজন শিশুর বা এমন একটা সন্তানের জন্ম হবে যার হাতে আপনার এই তख्তে তাউস ধ্বংস হবে, আপনার রাজত্ব ধ্বংস হবে। তখন সে নির্দেশ দিল যাতে করে সেই শিশু না আসতে পারে, সেই জন্য এই সম্প্রদায় থেকে আগামীতে যত শিশু আসবে সকলকে হত্যা করো, জবাই করে। ইউযাব্বিহুনা আবনাআকুম, ফেরাউনের লোকজন কি করত? বনি ইসরাইলের সন্তানদেরকে জবাই করত। এবং বিভিন্ন ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচারের কারণে তারা অতিষ্ঠ হয়ে উঠল। আল্লাহ তাআলার ঘোষণা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাদেরকে ফেরাউনের এই কবল থেকে, মিশর থেকে তাদেরকে মুক্তি দান করবেন। এই জন্য রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন 6 লক্ষ বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের নেতাদেরকে ডেকে বললেন, আগামীকাল সূর্যোদয়ের পূর্বে রাতের 2 ভাগ অতিবাহিত হওয়ার পরে একটি বকরি জবে করা হবে, আর সেই বকরি কলিজা রান্না করে খাওয়া শেষ করার আগেই তোমরা সমবেত হও। ছাগল জবাই করে ছাগলের কলিজা রান্না করবে, সেটা আমি খাইতে খাইতে মানে খেয়ে শেষ করার আগেই তোমরা কি করবা, সকলেই গোত্রে গোত্রে সমবেত হয়ে যাবে, রেডি হয়ে যাবে যাওয়ার জন্য। তাফসীর ইবনে কাসির এই রিওয়ায়াতটি এসেছে। তখন যেমন আদেশ তারা তেমন পালন করলো, সকলে রেডি হয়ে গেল। মরক ডাকার আগে তারা রেডি হয়ে মানে হাঁটা শুরু করলো। সবাই লোহিত সাগরের উপর দিয়ে চলে আসবে। আপনারা এই ঘটনা সকলে জানেন।
পুরো ঘটনা বর্ণনা করলে আমরা শেষ করতে পারবো না। আজকে যেটা বোঝানোর জন্য এই আলোচনাটাই নিচ্ছি, আমরা সেখানেই যাব সরাসরি। লোহিত সাগর, আল্লাহর হুকুমে লোহিত সাগর দিয়ে রাস্তা হলো। রাস্তা দিয়ে 6 লক্ষ বনি ইসরাইলকে নিয়ে হযরত মুসা ইসলাম অপর প্রান্তে এসে পৌঁছালেন। তীর উপত্যকা, যেটাকে যেখানে পৌঁছেন সেটা নাম হলো তীর উপত্যকা। তাফসিরে বর্ণিত হয়েছে এবং উইকিপিডিয়াতে সার্চ দিলে আপনারা তীর উপত্যকা সার্চ দিলে এই অঞ্চলটা যে লোকেশন নির্দেশ করবে, এটা হলো আফ্রিকা, ইউরোপ এবং তৎকালীন রোমে যাতায়াতের জন্য এই পথটা ব্যবহার করা হতো। সেটা একটা মরুভূমি ছিল, উপরে গাছপালা ছিল না, মানে খোলামেলা মরুভূমি ছিল। এই উপত্যকাতে এসে তারা এখানে সাগর থেকে উঠে এই উপত্যকাতে তারা উপস্থিত হলেন। এখন মরুভূমি তো মানুষের বসবাসের যোগ্য না, মরুভূমিতে বসবাস করার কোনো সুযোগ আছে? নেই। সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে হযরত মুসা ইসলামের মাধ্যমে নির্দেশ দিলেন, তোমাদের পূর্বপুরুষের অর্থাৎ তোমার বাপ দাদাদের হযরত ইয়াকুব ইসলামের, হযরত ইব্রাহিম ইসলামের জন্মস্থান ছিল জেরুজালেম, বর্তমান ফিলিস্তিন। তোমরা সেই ফিলিস্তিনে তৎকালীন সময় বসবাস করত আমালেকা নামক একটা জাতি। এই আমালেকা জাতি এর আকারে অনেক বড় ছিল, অনেক শক্তিশালী ছিল। তোমরা তাদেরকে যুদ্ধ করে পরাজিত করে সেই তোমাদের বাপ দাদার ভূমি দখল করে সেখানে বসবাস করো। ওইটা মানুষের বসবাসের জন্য উপযুক্ত জায়গা। এখন 12 গোত্র থেকে 12 জন প্রতিনিধি তারা সেখানে পাঠালেন। পাঠানোর পরে দুইজন ব্যক্তি এসে তাদেরকে বলল যে আমরা তাদের সাথে যুদ্ধ করব এবং তাদেরকে পরাজিত করব। আল্লাহ তাআলাও বলছেন যুদ্ধ করো, আর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন, সহযোগিতা করবেন। এটা আল্লাহর নির্দেশ ছিল। বাকি 10 জন এসে বলছে তারা এত বড় বড় মানুষ, এত হেলদি মানুষ, আমরা এদের সাথে যুদ্ধ টুদ্ধ করে হেরতাম না। সূরা মায়েদাতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা, তাদের এই কথাটা তারা মুসা ইসলামকে যেভাবে বলেছিলেন হুবহু সেইভাবেই তিনি বলেছেন। তারা বলল,
ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
এরা মুসাকে বলল, মুসা, এত বড় বড় লোকেদের সাথে যুদ্ধ টুদ্ধ করে আমরা আমরা তাদেরকে পরাজিত করতে পারবো না, বরং আমরা এখানে বসছি, তুমি আর তোমার রব যাও তাদের সাথে যুদ্ধ করো, তাদেরকে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করো। তাদের এই গাঁটতেরামির কারণে আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হলেন এবং দরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, তাদের উপর অপমান, লাঞ্ছনা, বঞ্চনার শাস্তি তাদের উপর অবতীর্ণ হল। 40 বছর তারা এই তীর পর্বতে অবস্থান করেছে। মরুভূমির কারণে দিনের বেলা হাঁটতে পারতেন না, কারণ সূর্যের তাপে মরুভূমির বালু উত্তপ্ত হয়ে থাকে, গরম হয়ে থাকে, হাঁটতে পারতেন না। দিনের বেলা তারা তাঁবু খাটিয়ে সেখানে থাকতেন, রাত্রের বেলা তারা হাঁটতেন। সারা রাত হাঁটার পরে সকালবেলা উঠে দেখতেন, সকালবেলা যখন সূর্য উঠতে দেখতেন যে রাত্রে যেখান থেকে শুরু করছে সেখানে। এভাবে 40 বছর তারা তীর পর্বতে হেঁটেছে। 40 বছর হাঁটার পরে মাঝখানে প্রথম 10 বছর হযরত মুসা আলাইহিস সালাম, দ্বিতীয় 10 বছর হযরত হারুন আলাইহিস সালাম ওনারা ইন্তেকাল করেছেন। এরপরে বহু মানুষ এই 40 বছরে সেখানে মারা গেছে। এখানে তাদের উপর বিভিন্ন গজবও নাজিল হয়েছে, আবার বিভিন্ন নিয়ামতও নাজিল হয়েছে। তখন সেই সমাজ ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, তিনি তৎকালীন সময়ের নবী ছিলেন, তার মাধ্যমে এরা বুঝতে পারল যে আমরা আল্লাহর সেই জিহাদের হুকুমকে লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে এই গজবটা দিয়েছেন। তখন তারা সকলেই আল্লাহর কাছে তওবা করলো। তওবা করার পরে ফিলিস্তিন মানে আমালিকাদের সাথে যুদ্ধ করার জন্য তারা রাজি হলো এবং সেখানে যুদ্ধে গেল, তাদেরকে পরাজিত করল। এখন তাদেরকে যে পরাজিত করেছে, শুধু তাদের চেষ্টাটা ছিল, আল্লাহ তাআলা সহযোগিতা করেছেন। আল্লাহর সহযোগিতায় তারা আমালিকা জাতিকে পরাজিত করেছে। পরাজিত করার পরে আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিয়েছেন,
وَإِذْ قُلْنَا ادْخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ وَسَنَزِيدُ الْمُحْسِنِينَ।
সেই জনপদে তারা প্রবেশ করার সময় আল্লাহ তাআলা তাদেরকে কিছু নীতিমালা দিয়েছে, কিছু আদেশ দিয়েছে। এই আদেশগুলো তারা সেখানে লঙ্ঘন করে বসছে। কোন মুমিন মুসলমান ইমানদার ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর যাদের ঈমান আছে, আল্লাহকে যারা বিশ্বাস করে, মুমিন ব্যক্তিরা কোন স্থান, কোন এলাকা, কোন দেশ জয় করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই জনপদে প্রবেশের সময় এই যে আয়াতটা, এই আয়াতটা শুধু তাদের জন্য নয়, বরং কোরআনুল কারীমে এই আয়াত নাজিল করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে কিয়ামত পর্যন্ত এই হুকুম দিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, কোন দেশ, কোন স্থান, কোন এলাকা বিজয় করার পরে, জয় করার পরে সেই এলাকাতে প্রবেশ করার, সেই এলাকাতে তোমরা তোমাদের প্রথম কি কাজ? তোমাদের কাজ হলো তোমরা সেই এলাকাতে সেজদা অবনত চিত্তে প্রবেশ করবে। প্রথম কাজই তোমরা সেজদা দিবে, শুকরিয়া আদায় করবে, শুকরিয়া নামাজ পড়বে। মক্কা বিজয়ের দিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন, আল্লাহর নবী সকালবেলা তিনি উটের উপর সওয়ার হয়ে মক্কাতে প্রবেশ করতেছেন। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উটের উপর তিনি উপবিষ্ট ছিলেন, বসা ছিলেন। আল্লাহর নবী উটের উপর এমন ভাবে সাজদারত অবস্থায় হলেন, তার কপালটা উটের পিঠের সাথে বেজে গেল। এভাবে সাজদা অবনত চিত্তে আল্লাহর নবী মক্কাতে প্রবেশ করলেন। মক্কাতে প্রবেশ করার পরে বিশ্ব নবী আল্লাহর এই পবিত্র ভূমিতে প্রবেশ করার পরে উট থেকে নেমে তিনি দুই রাকাত দুই রাকাত করে 8 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে নিয়ে সেখানে কি করছেন? শুকরিয়ার নামাজ আদায় করছেন। সাহাবীরা আল্লাহর ঘরে লাব্বাইক বলেছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ কোনো জোরের নেই। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। শীতের মধ্যে কোনো জোরে নিকে নেই, আমি বুঝি না। হ্যাঁ, আপনি না লাল করে রয়েছেন। আচ্ছা যাক, এখন মনে কষ্ট নিয়েছেন নি? আল্লাহ রসুল এটা কারণ আছে, কারণ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা বলবো এখন, আপনারা শুনলে তো এটা বুঝবেন না। আল্লাহ রসুল মক্কাতুল মুকাররমায় প্রবেশের সময় কি করলেন? 8 রাকাত নামাজ পড়লেন। হাদিস শরীফ এসেছে, তাফসিরে ইবনে কাসির এসেছে এরা।
সহিহ বুখারীতে এই হাদিসটা বর্ণিত হয়েছে। 8 রাকাত নামাজ পড়লেন, সাহাবীরা তার অনুসরণ করলেন। ঠিক সেই আদেশই রাসূল করিম আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তখন দিয়েছিলেন, ও বনি ইসরাইল জাতি, এই যে পবিত্র ভূমি জেরুজালেমকে, মানে জেরুজালেম যে অঞ্চলটা শামের একটা অংশ, বর্তমান শাম দ্বারা আমরা সিরিয়াকে বুঝি, কিন্তু শামের মানে পুরো যে এরিয়া, এই এরিয়াটা হলো সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, তারপরে মিশরের কিছু অংশ, তুরস্কের কিছু অংশ আছে, এই পুরো অঞ্চল মিলে শাম। আল্লাহ রসুল শামের জন্য দোয়া করছিলেন। কিছুদিন আগে তো শাম বিজিত হলো, এখন আবার সেখানে ইসরায়েলের ইয়াহুদিরা বর্বরতা চালাচ্ছে। এর ইতিহাসে অনেক কথা আছে, আমাদের বিষয় সেটা না। ভাইরা আমার, আল্লাহ তাআলা নির্দেশ করলেন বনি ইসরাইলকে যে তোমরা পবিত্র ভূমিতে যেহেতু বিজয় আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, তোমাদেরও চেষ্টা ছিল, তোমরা তওবা করেছো এবং তাদের সাথে যুদ্ধ করার জন্য রাজি হয়েছো, যুদ্ধও করেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিয়েছেন। এখন এই বিজয় উদযাপন করার পদ্ধতি হলো, তোমরা প্রথমে ওই অঞ্চলে সেই জনপদে ঢোকার সময় সাজদা অবনত চিত্তে। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন কি, ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, সাজদা মানে ওই জনপদের দরজা দিয়ে ঢোকার সময় কি করবা, এভাবে সাজদা অবনত চিত্তে নত হয়ে তোমরা ঢুকো। ওয়াকুলু হিত্তাতুন, এবং বলো আমাদেরকে ক্ষমা করেন। গত 40 বছর আগে যেটা লঙ্ঘন করছিলা, 40 বছর আগে কি লঙ্ঘন করছে? 40 বছর আগে আল্লাহ যুদ্ধ করার জন্য বলছে, তখন লঙ্ঘন করছে। ফাকাতিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল ইন্না হাউনা কাঈদুন, বলছিল যে আপনি আর আপনার রমজান যুদ্ধ করেন, আমরা এখানে বসছি। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হওয়ার কারণে 40 বছর তাদেরকে শাস্তি দিয়েছে। অতীতের সেই গুনার জন্য আল্লাহর কাছে কি করো, হিত্তাতুন, ক্ষমা প্রার্থনা করো। আর যদি ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নাগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করব, খাতাইয়াকুম, তোমাদের অপরাধ সমূহ। আল্লাহ এই নির্দেশ দিয়েছে। কিন্তু দেখেন এই গাদ্দারা জাতি আল্লাহর এই নির্দেশকে লঙ্ঘন করে তারা, আল্লাহ বলছে এভাবে ঢুকতে, তারা এক বর্ণনা দিচ্ছে এভাবে বুকের উপরের দিকে দিয়ে মাথার পিছন দিকে দিয়ে এভাবে করে হাঁটিয়ে হাঁটিয়ে ঢুকছে। আরেক বর্ণনা আছে পিছনের দিকে ফিরে ফিট দেখাই দেখাই তারা ঢুকছে। দুই বর্ণনাতে দুই রকম বর্ণনা আছে, এভাবে করে তারা ঢুকছে। আর ঢুকার সময় আল্লাহ বলছে হেত্তাতুন, আমাদের ক্ষমা করেন, হেত্তাতুন, আমাদের ক্ষমা করেন। এগুলো বলে হেন্তাতুন, হেন্তাতুন, আমাদেরকে শস্য দেন, গম দেন, গম দেন, বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছে কি হেত্তাতুন, আমাদেরকে ক্ষমা করেন। এরা বলছে হেন্তাতুন, আমাদেরকে কম দেন। হেন্তাতুন দ্বারা বোঝায় আপনার যে সমস্ত শস্যগুলো উপরে আবরণ দ্বারা আবৃত, যেমন গম, গমের তো উপরে আবরণ নেই, বুটের ডাল, এরপরে সোনা বুট, এ জাতীয় শস্যগুলোতে উপরে দিয়ে চামড়া দ্বারা আবৃত না, এটা বোঝায়। আমাদেরকে সেটা দেয়। আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হয়ে তাদেরকে শাস্তি দিলেন এটার জন্য। আবার কোরআনুল কারীম বলছে,
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون।
এরা আল্লাহ সেই কালামকে, সে আদেশকে তারা লঙ্ঘন করলো। ফাবাদ্দালাল্লাযীনা যালামু, বাদ্দালা ইউবাদ্দিলু, তারা পরিবর্তন করলো। আল্লাহর কালামকে কি করলো? আল্লাহর আদেশকে পরিবর্তন করলো। ফাবাদ্দালাল্লাযীনা যালামু, এরা জুলুম করেছে। ক্বালা গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু, যার কারণে এই জুলুমের শাস্তি হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে রিজসান, রিজসান শব্দ দ্বারা তাফসীর এসেছে। আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তি দিয়েছেন সেই শাস্তিটা হলো প্লেগ রোগ। প্লেগ রোগের নাম আপনারা শুনছেন? প্লেগ রোগ বর্তমানে এই রোগটা নাই। কিছুদিন আগে যে করোনা হয়েছিল, করোনা এরকম একটা মহামারী আল্লাহ তাআলা তাদেরকে ছাপিয়ে দিয়েছে। এবং ইসরায়েলের অসংখ্য মানুষ এই প্লেগ রোগে তাদের মারা গেল। প্লেগ রোগ তখন হয়েছিল প্রথম, এরপরে আজ থেকে প্রায় 600 বছর আগে, 600 কিংবা 700 বছর আগে 1330 সালের দিকে ইউরোপে একবার প্লেগ রোগ হয়েছিল। সেখানে 20 কোটির মতো মানুষ, ইউরোপের প্রায় 3 ভাগের 2 ভাগ মানুষ মারা গেছে প্লেগ রোগে। এটা মহামারী ছিল। একটা সময় আমরা শুনেছি, দেখি নাই, যে ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম ছাড়া হয়ে যেত, এরকম ছিল না? এই প্লেগ রোগটা এরকম একটা রোগ। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে তাদের উপর আবার এই আযাবটা দিয়েছেন। তারা এই আযাব, তাদের উপরে আযাব এসেছে, অসংখ্য মানুষ মারা গেছে। সম্মানিত হাজির, আজকের যে আয়াতের আলোচনা, এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? কোন জনপদ, কোন অঞ্চল জয় করার পরে যারা ইমানদার তাদের দায়িত্ব হলো শুকরিয়া চিত্তে, শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহর দরবারে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করা। শুকরিয়া স্বরূপ কি করা?
সাজদা করা।
এবং এই বিজয়ের জন্য যদি তাদের অজান্তে কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহর কাছে সেই গুনাহের জন্য কি করা? ক্ষমা চাওয়া। আমরা কি এখানে মুসলমান ছাড়া কি অন্য কেউ আছি? আমাদের এই গ্রামে মুসলিম ছাড়া কোনো মুসলিম আছে? নাই। হয়তো কিছু সামান্য থাকতে পারে, সামান্য সামান্য দুই এক বাড়ি থাকতে পারে। আমরা অধিকাংশ মানুষ কি মুসলমান। এই মাসটা, ইংরেজি এই মাসটার নাম কি? আজকে কয় তারিখ? আজকে 13 তারিখ। 14, 15, 14, 15, 16, 16 তারিখ কি? বিজয় দিবস। এখন আমাদের যে বাংলাদেশের বিজয় দিবস, এই বিজয় দিবস কিভাবে পালন করবো বলেন? আপনারা বলেন, আমি বলবো না। আপনারা বলেন না, আমি বলবো না, আপনারা বলেন। আমি বলছি তো, আমি মাত্র কোরআন কারীম থেকে আয়াত বলছি না। আমাদের এই বিজয় দিবস আমরা পালন করব সুজ্জাদান, সাজদাবদ্ধ চিত্তে নামাজ পড়ে আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। পারবেন আপনারা? পারবেন? মুসলমান হিসেবে কি আমাদের এই স্বাধীন ভূমির জন্য যারা জীবন দিয়েছে, আমাদের উপর তাদের হক নাই? কি হক? নেচে গেয়ে নেচে গেয়ে তবলা বাজিয়ে সারা রাত উৎসব আনন্দ করে ফজরের নামাজ না পড়ে সিদ্ধ ঘুমাই থাকবো, কি বলেন? হ্যাঁ, যদি এটা করি তাহলে কি আমাদের শহীদদের কোনো লাভ হবে? আমাদের শহীদদের সওয়াব হবে? আমাদের শহীদেরা জান্নাতে যাক, এটা কারা কারা চান একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আমাদের শহীদরা জান্নাতে যাক আমরা সবাই চাই, তাহলে তাদের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে, নামাজ পড়ে তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এখন বলেন, আমাদের শহীদরা জাহান্নামে যাক, এটা কে কে চান একটু হাত তোলেন। কেউ চান না তো? এখন জাহান্নামে যাওয়ার পথ কি? গান বাজনা নৃত্য, এ সমস্ত কাজগুলো জাহান্নামের কাজ না? জাহান্নামীদের কাজ না? লাহুল হাদিস, লাহুল হাদিস সূরা বাকারা এসেছে। কিছু লোক গান বাজনার মাধ্যমে ইমানদারদেরকে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে তাদেরকে দূরে রাখতে চায়। তো এই জন্য ভাইয়েরা, মুসলমান হিসেবে আমাদের শহীদদের উপর আমাদের দায়িত্ব আছে। সে দায়িত্ব হলো আমরা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, নামাজ পড়ব।
আর যদি আপনারা চান যে আমাদের শহীদেরা জাহান্নামে যাক, তাদের জন্য বদদোয়া হোক, কারণ তারা কষ্ট করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করে আমাদের হাতে দিয়েছে, কেন এটা তাদের অপরাধ হয়েছে, তাদের জন্য যদি কেউ আযাব টাজাব চান তাহলে গান বাজনা নাচা টাচা যা আছে আমরা আপনার মতো করে করিয়েন, আমাদের কোনো কি নাই, দাবি নেই। যদি স্যার আমাদের শহীদরা জান্নাতে যাক, আল্লাহ তাদেরকে মাফ করুক, তাহলে আমরা সবাই তাদের জন্য আল্লাহর কাছে কি করব? দোয়া করব। এই জন্য আমরা আমাদের মসজিদে ইনশাআল্লাহ একটা দোয়ার আয়োজন করবো 16 ডিসেম্বরে। শুধু দোয়া হবে, কোনো জিলেবি হবে না। শুধু কি হবে? দোয়া হবে, কোনো জিলেবি হবে না ইনশাআল্লাহ। দোয়া আমি করবো, আসরের পরে ইনশাআল্লাহ এখানে দোয়া হবে, আমি দোয়া করবো। আর যদি চান যে আপনারা জিলেবি খাইবেন তাহলে সমস্যা না, আমি নিচ থেকে খাওয়াবো। যদি বলেন জিলেবি খাইবেন, বিস্কুট খাইবেন, আমি নিচ থেকে খাওয়াবো। কিন্তু তাদের জন্য আমরা দোয়া করবো, কারণ আমাদের উপর তাদের হক আছে, তারা কষ্ট করে জীবন দিয়ে দেশকে স্বাধীন করে গেছে। আর যদি কেউ চান তাদের উপর আযাব হোক, জুলুম হোক, তাহলে আপনারা আপনাদের মতো যেটা বলছি সেটা করিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।